আমাদের যুদ্ধ কিন্তু একাধিক বিবাহ সুন্নত করার জন্য না। আমরা মূলত একাধিক বিবাহ যে কাজটা আমরা শুধু একাধিক বিয়ে নিয়েও না, আমরা চাচ্ছি দাম্পত্য জীবনের পুরো আদর্শটা ইসলামের করতে। আমাদের জীবনের দাম্পত্য জীবনটা সাজিয়ে আছে তাগুতের সামাজিকতায়, এই কারণে আমাদের সমাজে জেনা ব্যভিচারের বিষয় আজকে দেখেন, আজকে বাংলাদেশে যদি একাধিক বিয়ে থাকে তাহলে কোনো নারী কি থাকবে না, আর অবহেলিত থাকবে না।
যেটা আছে।
একাধিক বিয়ে যদি পরিবেশ থাকে, আজকে বাংলাদেশে আমি কসম করে বলতে পারি কমপক্ষে 10 লাখ মানুষ আছে যারা আপনার একাধিক বিবাহ করে পূর্ণ ইনসাফ করতে পারে। নাই এরকম ওলামা একরাম নাই। আমি তো সবাইকে বারবার বলছি যে ভাই, যদি আমাদের কোনো কাজের মধ্যে শরীরী পরিপন্থী কোনো জিনিস পান তাহলে আপনারা নির্দ্বিধায় বলবেন, কোনো সমস্যা নাই। এবং শুধুমাত্র এই বিধানের ব্যাপারে না, যে কোনো বিধানের ব্যাপারেই হোক না কেন শরীয়ত বিকৃত করা কোনো আলেমের জন্য কিনা উচিত। দেখেন আজকে বিয়ের মধ্যে যত গ্যাঞ্জাম হয়েছে বাংলাদেশে, যান কোর্টে যান, কমপক্ষে 4 লাখ মামলা ঝুলতেছে স্বামী স্ত্রী গ্যাঞ্জাম। এখন যদি বলেন যে এই অমুক জায়গায়, ধরেন আপনি 100টা এক জায়গায় করলেন, করে বলেন এই যে কুষ্টিয়া জেলায় অমুক জায়গায় এক বিয়ে করে গ্যাঞ্জাম হয়েছে, এই ফরিদপুরে এটা হয়েছে, ওই জায়গায় স্বামী ধরে মেরেছে, ওই জায়গায় বউকে চুবাই মারছে, ওই জায়গায় বউ হত্যা করছে, অতএব এই যে এতগুলো মানুষের গ্যাঞ্জাম, অতএব আমাদের দেশ থেকে আজকে বিয়ে তুলে ফেলো। বিয়ে তুলে ফেললে কি হবে? ওই কুকুর শিয়ালের মতন মানুষ জেনা করে বেড়াবে। ঠিক একাধিক বিবাহের ক্ষেত্রে অনেকের গ্যাঞ্জাম হতে পারে, যদিও গ্যাঞ্জামের সূত্রপাত এই সমাজের কারণে হয়, তারপরেও ধরেও নিলাম যে একাধিক বিবাহ করে কারো গ্যাঞ্জাম হচ্ছে, একাধিক বিবাহ করে ইনসাফ করতেছে না, এরকম 100 জন না 1 লাখ মানুষও যদি হয়, তারপরেও আমরা এই কথা বলবো যে একাধিক বিবাহ বাকি 17 কোটি মানুষের জন্য উপকারী আছে। বুঝতে পারছেন? এখন আমরা দায়িত্বশীল মানুষরা যদি না করি তাহলে দায়িত্বহীন মানুষরা করবে। আজকে আমরা নারীদেরকে, গতকালকে আমি বললাম, একজন এসে আমাকে শোনাচ্ছে, উনি অনেক বড় দায়ী একজন, যে ভাই অমুকজন নারীকে পাচার করে নিয়ে চলে গেছে, এই নারীদেরকে বুঝায় তারা বেশ্যাখানায় নিয়ে চলে গেছে, ওই নারীদেরকে এই করে ঘর নিয়ে চলে গেছে। করবেই তো, আপনারা তো সবাই কেউ তার হেফাজত করেননি, আপনারা তো কেউ ছোট বাচ্চাদেরকে হেফাজত করেননি। আজকে স্মাগলাররা বাচ্চাদেরকে কেন পায়? কারণ তার রাস্তায় পায়, একটা এতিম, একটা অসহায় নারীকে রাস্তায় পায়। বাংলাদেশের একজন নারীও কোনো রাস্তায় ঘুরবে না, যতক্ষণ নারী রাস্তায় ঘুরে বেড়ায়, একজন নারী রাস্তায় ঘুরে বেড়ায় পুরো বাংলাদেশের মানুষের গুনাহ হবে। কারণ একজন নারীকে রাস্তায় স্টেশনে কোনো পুরুষ দেখে যদি তার হেফাজত না করে, সে হেফাজত না করা গুনাহ হবে না? কারণ সেটা একটা অসহায় নারী। আর কারণ না হোক, কমপক্ষে দায়িত্বশীল মানুষের তো হবে। এখন যদি বলেন যে না, বাংলাদেশে কোনো দায়িত্বশীল মানুষ নাই, তাহলে এই রাষ্ট্রই বা চান কেন, আর খেলাফতই বা কেন চান, আর এই দুনিয়াতে একামতে দিনই বা কেন চান? এটা দায়িত্বের জায়গা। এই জন্য ভাই, এক বিয়ে আর একাধিক বিয়ে এটা নিয়ে কোনো যুদ্ধ নাই। আমাদের যুদ্ধ কিন্তু একাধিক বিবাহ সুন্নত করার জন্য না। আমরা মূলত একাধিক বিবাহ যে কাজটা আমরা শুধু একাধিক বিয়ে নিয়েও না, আমরা চাচ্ছি দাম্পত্য জীবনের পুরো আদর্শটা ইসলামের করতে। আমাদের জীবনের দাম্পত্য জীবনটা সাজিয়ে আছে তাগুতের সামাজিকতায়, এই কারণে আমাদের সমাজে জেনা ব্যভিচারের বিষয়। আজকে আমাদের সমাজের আগেকার নারীরা 8 বছর 9 বছর 10 বছর তাদের বিয়ে হয়ে যেত, এই কারণে আগেকার নারীদের 99% সতী নারী থাকতো। আর এখনকার নারীদের বিয়ে হয় সব 18 থেকে শুরু, 20, 25, 30। এজন্য আমাদের সমাজের 60% অবিবাহিত নারীরা সতী থাকে না।
আগেকার যুগের আমার নানা বিয়ে করেছে 17 বছর বয়সে, আগেকার ছেলেরা এই অল্প বয়সে 17, 18, 15, 16, 17, 18 এর মধ্যে বিয়ে করে ফেলতো। এই জন্য আগেকার মুরব্বীরা 80 বছর বয়সে তাদের বাচ্চা হতো। আর এখনকার যারা যুবকরা আছে এরা এই তাগুতি সমাজ ব্যবস্থার কারণে 25-এ 30-এ 35-এ যায় বিয়ে করে, 20 বছর 15 বছর হস্তমৈথুন করে সব শেষ হয়ে যায়। এই জন্য এরা 40 না হতে হতেই সারাদিন ওষুধ খায়, ট্যাবলেট খায়, সবকিছু করে, দুটা বাচ্চা হয় আর শুক্রাণু নষ্ট হয়ে যায়। কারণ কি? কারণ 15টা বছর তাদের জীবন ধ্বংস হয়েছে। এজন্য ইসলাম যেটা বলে, ইসলামী আদর্শের জায়গা যেটা আছে, আজকে দেখেন, আজকে বাংলাদেশে যদি একাধিক বিয়ে থাকে তাহলে কোনো নারী কি থাকবে না, আর অবহেলিত থাকবে না। একাধিক বিয়ে যদি পরিবেশ থাকে, আজকে বাংলাদেশে আমি কসম করে বলতে পারি কমপক্ষে 10 লাখ মানুষ আছে যারা আপনার একাধিক বিবাহ করে পূর্ণ ইনসাফ করতে পারে। নাই এরকম ওলামা ইকরাম নাই, আর কেউ না হোক হুজুর তো আছে। আমি এটুক বিশ্বাস করি চরমোনাই হুজুর পারবে, আমি এটুক বিশ্বাস করি আমার উস্তাদরা পারবে, কিন্তু সমাজের কারণে তারা এদিকে আগাবে না। সমাজের লোক খারাপ বলবে, এমনকি আপনিও বলবেন না ওই হুজুরের কাছে মুরিদ হয়েছিলাম, আজ আর মুরিদ হবো না। সবাই কোন একজন বক্তা সাহেবকে আমি বলি যে ভাই আপনি একাধিক বিয়ে করে গোপনে কেন? কয় ভাই আমি তো আসলে অনেক ফেমাস মানুষ বক্তা, আমি যদি এখন দ্বিতীয় বিবাহ করে মানুষকে জানাই দিই তাহলে আমার আগামী বছর থেকে কি হয়ে যাবে, মাহফিল কমে যাবে। আর একজন বলছে ভাই আমি অনেক বড় খতিব সাহেব, আমি যদি এখন একাধিক বিয়ে করে মানুষকে জানাই দিই আমার খেতাব ভাই ছুটে যাবে, আমও যাবে সালাও যাবে। অনেকে আছে বলছে ভাই আমি আমার আত্মীয় স্বজন সবার কাছে খুব ভালো আছি, ভাই আমি অনেক বড় রাজনীতি ফিল্ড নিয়ে কাজ করি, আমার একটা বিশাল বড় জায়গা আছে, আমি যদি এখন একাধিক বিয়ে নিয়ে কথা বলি তাহলে পুরো রাজনীতি ফিল্ডটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অনেকে তো এমন কথা বলে, ওই দেখছো না একজন আলেমকে কিভাবে তারা জঘন্য বলেছে, অতএব আমি আর এদিকে আর যাবো না ভাই। এই সমাজের ভয়ে অনেকেই আছে করে না, কিন্তু ইনসাফ করতে পারবে না এই কথাটা ভুল। ইনসাফ করতে পারবে লাখো মানুষ, হয়তো করে না সমাজের অন্য ভয়ে। আমরা চাচ্ছি যে সমাজের এই দুরবস্থাকে কাটাই দিয়ে যেন ইনসাফগার মানুষরা, দায়িত্বশীল মানুষরা যেন কি করতে পারে, একাধিক বিবাহ করতে পারে। এটার দ্বারা পুরুষদের হেফাজত হবে, নারীদের হেফাজত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।